ভাবি আমার না শরম করে। আরে ভাবি, প্রথম তো আমারও অনেক শরম লাগছে, এরপর আপনার ভাই তো আমারে বুঝাইছে এটা হইলো জীবনের একটা অংশ। এই ধরেন আমরা যেমন ক্ষুধা লাগলে খাই, রাত্রে ঘুমাই, সন্তান গর্ভে নেই, এটাও ঠিক সেরকম একটা স্বাভাবিক বিষয়। এত সহজ।
সুখ শান্তি ভালোবাসা নাই কো দূরে ভাই,
সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই,
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে,
স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে।
একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই, একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই, সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
আমার সোনাটা, তোমাকে আমি আরো ললিপপ দিব, বিস্কিট দিব সোনা।
আইইউডি বুঝছো?
বুঝছি।
কি বুঝছো? হ ভাবি, এই দেখো এখানে কি লেখা আছে, আইইউডি মহিলাদের জন্য নিরাপদ, সুবিধাজনক এবং দীর্ঘমেয়াদী পরিবার পরিকল্পনা পদ্ধতি।
কেমন আছো পারভিন?
জি ভাই।
তোমার এত কিছু বুঝতে হইব না, আমি তোমারে বুঝাই কইতাছি।
তুমি আমারে কি বুঝাইয়া কব? তুমি কি ডাক্তার নাকি?
আরে আমি ডাক্তার হইতে যামু কেন, আমি ডাক্তারের কাছ থেকে সবকিছু বুঝে আসছি। শোনো, এইটা হচ্ছে আইইউডি। আর দূর, এটা তুমি বুঝবা না, এটাকে বলে কপারটি।
ম্যাডাম, আইইউডি কি সবাই ব্যবহার করতে পারে?
আইইউডি ব্যবহার করতে পারবেন যারা, যাদের অন্তত একটি জীবিত সন্তান আছে, যারা দীর্ঘমেয়াদী পদ্ধতি নিতে চান, এমনকি দশ বছর পর্যন্ত, যারা সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন সে নিতে পারবে, এবং হরমোনাল পদ্ধতি নিতে পারেন না যারা, তারা আইইউডি নিতে পারবেন। আর গর্ভপাতের সাথে সাথেই আমরা আইইউডি দিতে পারি।
সুপ্রিয় দর্শক, সবাইকে আইইউডি বিষয়ক অনুষ্ঠানে সাদর সম্ভাষণ। ইতিপূর্বে আইইউডি সম্পর্কে আমরা অনেক আলোচনা করেছি, আজ আরও বিশদ আলোচনা করার জন্য হাজির হয়েছি। আপনারা জানেন আইইউডি হলো মহিলাদের জন্য অস্থায়ী দীর্ঘমেয়াদী জন্মবিরতিকরণ একটি পদ্ধতি, যেটি সহজেই স্থাপনযোগ্য আর একটি সন্তান আছে এমন দম্পতিদের জন্য কার্যকর। এর সাথে আইইউডি দশ বছর পর্যন্ত গর্ভধারণ বন্ধ রাখতে সক্ষম। আমরা এখন দেখব ছোট্ট একটি ভিডিও আইইউডির উপর।
মহিলাদের জন্য দীর্ঘমেয়াদী অস্থায়ী ক্লিনিক্যাল পদ্ধতি আইইউডি। এটি মহিলাদের জরায়ুতে স্থাপন করা হয়। বর্তমানে বাংলাদেশে কপারটি তিনশো আশি এ ব্যবহার হচ্ছে। এটি একটানা দশ বছরের জন্য কার্যকর। স্বাভাবিক প্রসবের আটচল্লিশ ঘন্টার মধ্যে অথবা সিজারিয়ান অপারেশনের সময় আইইউডি গ্রহণ করা যায়।
দর্শক, আমরা একটি নাটক দেখব আইইউডির উপর, চলুন দেখে আসি নাটকটি।
আরে মুনির ভাই, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। কেমন আছেন ভাবি?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই ভালো।
আরে আমি তো তোমাদের বাড়ির দিকে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা ভাই।
আর তুমি সুন্দর দাড়ি রাখছো, গোঁফ রাখছো, বিয়া শাদী করো না।
তো তোমারই তো ভাই, দিয়ে দাও না।
আরে ভাবি, আপনি যে কি বলেন না।
কি দিয়ে দেবো, দিয়ে দেবো, পাত্রীর মতো বিয়ে দিয়ে দেবো। তো কোথায় যাচ্ছ?
আমি ভাই একটু বাজারে যাব।
ইয়া আমার বন্ধু বসির বাড়িতে আছে তো?
হ্যাঁ ভাই,
ভাবি বাসায় আছে না?
ভাবিও বাসায় আছে, আপনারা বাসায় যান, আমি এই বাজারে যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে।
আমি আমি না আসা পর্যন্ত কিন্তু কেউ যাবেন না, বলে দিচ্ছি।
আচ্ছা
আরে যাও, বিয়া দিয়ে দেবো তোমার। চলো।
এই নাও তোমার চা।
কিরে বসির?
আরে তাহের, এই সময়ে
আরে ভাবি, এক কাপ চাই তো হবে না, চা আরো লাগবে।
আরে আপনারা তো আর দাওয়াত দিবেন না, তাই আমরাই চলে আসলাম।
আমার বন্ধু বিশ্বাস হইতেছে না তুই যে ভাবিরে নিয়ে আইছিস।
খুব ভালো করছো।
এই কি করো তুমি, নাস্তার ব্যবস্থা করো।
ভাবি বসেন তো, আগে বসেন, ঠান্ডায় বসেন, নাস্তা পরে হবে। আমরা চা নাস্তা পরে খাবো। আমরা আসছি আপনাদের দেখতে, ঠিক আছে, কিন্তু একটা সমস্যা নিয়েও আসছি।
কি সমস্যা?
ভাবি একটু চলেন না ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ভাবির এই কাপটা নিয়ে যাবো, চা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ চলেন।
আচ্ছা বন্ধু, হ্যাঁ সমস্যাটা কি? বন্ধু সমস্যা মানে তো বিরাট বড় সমস্যা, আবার মনে কর সমস্যা কিছুই নয়। পেঁচাইতেছিস কেন, সমস্যাটা কি খুইলা বল।
আচ্ছা দোস্ত, আমি যে শুনলাম তুই নাকি ভাবিরে নিয়ে পরিবার পরিকল্পনা অফিসে যায় কি একটা পদ্ধতি করছিস, আইইউডি, এটা কি ঠিক?
হ ঠিক তো এটা।
আরে কস কি এটা ঠিক?
সত্যি ঠিক? হ।
আর কোস না বন্ধু, আর এই বিষয়টা তোর ভাবি বাড়ির যা শুরু করছে না, তার আশপাশ আমার ফিরবার দেয় না, যাবার দেয় না, কথা কয় না, খালি ঝগড়া ঝগড়া। আরে আরে শোন, হাসিস না, ও খালি শরম পায় আর ভয় পায়।
আমি অনেক ভয় পাইছিলাম, এরপর আপনার ভাই আমারে বুঝাইলো। হ্যার কথা শুই না আমার নিজেরই আগ্রহ বাইরে গেল। তারপর এই আইইউডি পদ্ধতি গ্রহণ করলাম।
এখন কি অবস্থা?
মাশাআল্লাহ এখন খুব ভালো আছি। আপনার ভাইও খুশি, আমিও খুশি।
কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নাই। আপনি আর দেরি না কইরা কাইলি বাইরে লইয়া যান।
ভাবি আমার না শরম করে।
আরে ভাবি, প্রথম তো আমারও অনেক শরম লাগছে, এরপর আপনার ভাই তো আমারে বুঝাইছে এইটা হইলো জীবনের একটা অংশ। এই ধরেন আমরা যেমন ক্ষুধা লাগলে খাই, রাত্রে ঘুমাই, সন্তান গর্ভে নেই, এটাও ঠিক সেরকম একটা স্বাভাবিক বিষয়।
এত সহজ?
শোন বন্ধু, একটা সময় মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল আছে, আর এখন আল্লাহর রহমতে বিজ্ঞানের এই বিষয়গুলা ব্যবহার কইরা মানুষ অনেক কিছু শিখছে।
দোস্ত, তুই তো মেলা কিছু জ্ঞান অর্জন করে হেলাইছস, তাহলে কি করি, তোর ভাবি লিয়ে যায় আইইউডিটা করে হেলাই।
কালকে যাবি, দরকার বলে আমার সাথে নিয়ে যাবি।
যাবি?
তোদের একটা সন্তান আছে না?
আছে।
আর একটা সন্তান তুই দেরি করে নিবি, যখন নিবি তখন খুলে ফেলাবি।
খুলে ফেলাবো মানে কি খোলাও যায় নাকি?
অবশ্যই, এটার মেয়াদ সর্বোচ্চ দশ বছরের, তবে তুই যখন খুশি খুলতে পারবি, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
কস কি, পার্শ্ব প্রতিক্রিয়া নাই?
ও
কিন্তু বন্ধু না, আমি ভিতরে ভিতরে একটা চিন্তা করি, এখন ভয় পাই বুঝছিস, যে মনে করো কোনো কারণে যদি আবার গর্ভবতী হয়ে পড়ে, তাহলে যদি গর্ভপাত করবে যায়, তাহলে তো আবার শারীরিক একটা ঝামেলা হয়ে যাবে না?
আরে দূর, অযথাই ভয় পাইতেছস। আরে আমরা নিছি না, সুখে নাই।
হ্যাঁ নিছস তো।
আরে ভাবি, এত সহজ যদি না হইতো তাইলে কি আমি এটা করাইতাম?
আচ্ছা, আমার বাবু তো এখনো দুধ খায়,
তাতে কোনো অসুবিধা নাই, আমার বাবুরও তো এখনো দুধ খাওয়ায়।
ভাবি আর একটা কথা।
কন? আরে ভাবি না, কোনো সমস্যা নাই, স্বাভাবিক অবস্থাতে যা, এই আইইউডি পদ্ধতি গ্রহণ করার পরেও তা।
তাই আর দেরি কেন?
হ ভাবি, আর দেরি না কইরা কালই আপনি ভাইয়ের লইয়া স্বাস্থ্যকেন্দ্রে যান। চলেন হন আপনার ভাইয়ের কাছে নিয়ে যান।
রাজি রাজি রাজি। দোস্ত, তুই যে সৎ পরামর্শ দিলি, আমি সারা জীবন তোর কাছে কৃতজ্ঞ। তাই তো আইইউডি পদ্ধতি গ্রহণ করতে আমরা কালই যাচ্ছি।
আমরা কালই যাচ্ছি।
আপনারা কবে যাচ্ছেন?
আপনারা কবে যাবেন?
দেখলেন তো নাটকটি কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে।
সালাম আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাবি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তো কোত্থেকে এসেছেন ভাই ভাবি?
এই তো আমাদের বাসা পাশের গ্রামে।
ও আচ্ছা আচ্ছা, পাশের গ্রাম থেকে এসেছেন আপনারা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি করেন?
এই তো টুকটাক ব্যবসা বাণিজ্য।
ও আচ্ছা, খুব ভালো। ভাবি তো মনে হয় ঘরেই থাকেন। আচ্ছা আচ্ছা, তো কয় সন্তানের মা? ও আচ্ছা আচ্ছা, তো সন্তান কার কাছে? দাদির কাছে।
রাইখাইছি, মায়ের কাছে রেখাইছি।
ও আচ্ছা আচ্ছা, ওখানেই থাকে না?
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাবি বলেন।
আসলে আপা আমরা আসছি আপনার সাথে পরামর্শ নেওয়ার জন্য।
আচ্ছা
আমাদের তো একটা মাত্র সন্তান হয়েছে, তো আমরা একটা পদ্ধতি গ্রহণ করতে চাইছি।
আচ্ছা,
অনেকের মুখে শুনছি, আমাদের আসলে আমরা আসলে ভয় পাই, আসলে আমরা ঠিকঠাক জানি না। এখন আসলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে আসছি, আপনার কাছে বুদ্ধি পরামর্শ নিতে আসছি। আপনি যদি আমাদের কিছু বুঝায় বলতেন।
হ্যাঁ আপনি খুব ভালো করেছেন, একজন সচেতন নাগরিকের মতো একটা কাজ করেছেন যে আপনি একটা পদ্ধতি নিতে চান।
জি
আহ, আপনার একটি সন্তান আছে, এখন কি আপনি খুব স্বল্প টাইমে আর অন্য কোনো সন্তান নিতে চাচ্ছেন?
জি জি। আমরা আসলে একটা সন্তান নিয়ে সুখে আছি, খুব সুখে আছি।
আচ্ছা, তাহলে আপনাদের একটা দীর্ঘমেয়াদী আহ, পদ্ধতি নেওয়া দরকার।
জি জি জি। জি
আচ্ছা, তা আপনারা এতে এতে কি দুজনেই একমত?
জি, আমরা দুজনে একমত।
আচ্ছা, খুব ভালো কথা। তাহলে আপনাদের দীর্ঘমেয়াদী পদ্ধতি নিতে হলে আইইউডি নিতে হবে।
আচ্ছা আচ্ছা। আসলে এটা সম্বন্ধে আমাদের বিশেষ কোনো জ্ঞান নাই, একটু যদি বুঝায় বলতেন।
হ্যাঁ অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো।
জি জি।
এটি হচ্ছে মহিলাদের জরায়ুতে স্থাপন করা হয়। আহ, প্রথমত এটি একটি সন্তান থাকলেই আপনি নিতে পারবেন, আর এটি দশ বছরের জন্য কার্যকর। যেহেতু আপনাদের একটি সন্তান আছে, আপনার এই পদ্ধতিটা নিলেই মনে হয় ভালো হবে। আর এটি যখন তখন আপনি গিয়ে কোনো স্বাস্থ্য ক্লিনিকে বা কোনো হাসপাতালে গিয়ে আপনি চাইলে এটা খুলেও নিতে পারেন। আপনার যেহেতু বাচ্চা আছে, আপনি দুধ খাওয়াতেও কোনো সমস্যা হবে না, আপনি যখন তখন মায়ের দুধও খাওয়াতে পারবেন বাচ্চাকে। স্বামী স্ত্রীর সহবাসের ক্ষেত্রে বা মেলামেশার ক্ষেত্রে এটি কোনো বিপত্তি সৃষ্টি।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি আপা।
আমি এই তো আপনাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু আপনাদের সাথে দেখা করে যাই। আপনারা আইইউডি পদ্ধতি গ্রহণ করছেন, তো সন্তান সব কিছু নিয়ে কেমন আছেন কি দেখি, এটা একটু জানার জন্য আসলাম আর কি।
হ্যাঁ ভালো। এই আ- আপার জন্য একটু চা চার ব্যবস্থা করুন। জি আপা, আস- আসলে আমি খুব ভালো আছি।
মনির ভাই, আইইউডি গ্রহণ করার পর ভাবিরে কি সেবা কেন্দ্রে নিয়ে চেক আপ করাইছেন?
হ্যাঁ আপা, নিয়ে গেছিলাম, তো ডাক্তার আপা বলছে সব ঠিক আছে। আমাদের সংসার খুব এখন, আমার ওয়াইফও খুব ভালো আছে, আমার বাচ্চা সন্তানও খুব ভালো আছে। আর আসলে কি, মনে শান্তি থাকলে বাইরে কাজ করে খুব আনন্দ, ভালো ভালো লাগে আর কি। কারণ আগে আগে মনে করেন যে বাইরে বড় কাজ করতাম, এখন নিজের কিছু এই সামান্য এই জমি আছে, তো এখন খুব শান্তি সময় দিতে পারি, কাজ এই কাজ বাজ করতে পারি।
সেইটাই।
তো আর অনেক সংসারে আর কি কি বলবো, আর বলার বলার তো আর থাকে না। আসলে সংসারে শান্তি থাকলে সবকিছু শান্তি লাগে।
শোনেন মনির ভাই, শুধু আপনি একা ভালো থাকলে তো হবে না, তাই না? আমাদের আশেপাশে সবাই বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলে বুঝিয়ে সবাই আমরা ভালো থাকতে চাই, তাই না? আপনি সবাইকে বলবেন যে আমরা এই পদ্ধতিটা গ্রহণ করছি, তোরাও কর, তাইলে দেখবে আমাদের মতো সুখে থাকতে পারবে।
জি জি,
ঠিক আছে? আর কারো কোনো সমস্যা হলে সেবা কেন্দ্র তো আছেই, এই আপা আছে, আসবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব আসলে কি বলবো, আমাদের আর ভাষা নেই, আমরা আসলে কি দিয়ে বোঝাবো সেটা।
প্রত্যেক ঘরে ঘরে যদি এরকম সবাই বুঝতো তাহলে আমাদের দেশের আর এই এত জনগণ এত ই হতো না আর কি।
হ্যাঁ এর হ্যাঁ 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 এটাই।
এখানে আছে এক দম্পতি, যার সাথে আমরা এখন একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো।
আপনি আমাদের কাছে কিছু জানতে চাচ্ছিলেন।
আপা, এখনো যাগো সন্তান হয় নাই তারা কি আইইউডি গ্রহণ করতে পারবো?
না, এখনও যাদের সন্তান হয়নি তারা আইইউডি গ্রহণ করতে পারবেন না, কেননা আমাদের দেশের পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণের আইন অনুসারে যাদের কমপক্ষে একটি জীবিত সন্তান আছে তারা এই পদ্ধতি গ্রহণ করতে পারবেন।
আপা, আরেকখান কথা, আইইউডি পরানোর সময় কি শরীরে কোনো ধরনের জীবাণু আক্রমণ করব?
না, আইইউডি প্রয়োগ করার সময় শরীরে কোনো জীবাণু প্রবেশ করবে না যদি আমরা গ্রহীতা ঠিকমতো বাছাই করি এবং সংক্রমণ প্রতিরোধের ব্যবস্থাপনা ঠিকমতো করি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে অনেক কিছু জানলাম আইইউডি সম্পর্কে। এখন আমরা শুনবো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত আইইউডির উপরে।
আইইউডি পরানোর সময় নিয়ে অনেকে প্রশ্ন করেন কখন আইইউডি পরানো যেতে পারে। আমরা বলি যে মাসিকের ঠিক পরপরই অথবা সাত দিন পরে আইইউডি পরানো যেতে পারে। একজন মা যখন একটি সন্তান নিয়েছেন তার পরপরই কিন্তু তিনি আইইউডি নিতে পারেন। এক্ষেত্রে সন্তান জন্মদানের পরপরই আইইউডি পরাতে পারেন। অনেকে মনে করেন যে গর্ভপাতের পরপরই আইইউডি পরানো যায় কিনা, সেটিও পরানো যেতে পারে। তবে জেনে নিতে হবে গর্ভপাতের সময় কোনো রকম জটিলতা দেখা গিয়েছিল কিনা। গর্ভপাতের সময় যদি জটিলতা দেখা দেয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে আইইউডি পরানো যেতে পারে।
দর্শক, এতক্ষণ শুনলাম আমরা চিকিৎসকের মতামত। এখন আপনারা যারা আইইউডি গ্রহণে আগ্রহী, কাগজ কলম হাতে নিন। এখনই আমরা দেখাবো সেবা কেন্দ্রের ঠিকানাগুলো। আপনারা নোট করে রাখতে পারেন অথবা আপনাদের মোবাইলে ছবি তুলেও রাখতে পারেন।
যে সকল সেবা কেন্দ্রগুলিতে পরিবার পরিকল্পনার এ সকল সেবা পাওয়া যাবে: নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, জেলা সদর হাসপাতাল, সকল মেডিকেল কলেজে অবস্থিত মডেল ক্লিনিক, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অবস্থিত model clinic, Mohammadpur fertility services and training centre Dhaka, Azimpur Matrisadan ও শিশু স্বাস্থ্য প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা এবং বিভিন্ন বেসরকারি ও এনজিও ক্লিনিক।
প্রিয় দর্শক, আমরা আইইউডি সেবা কেন্দ্র সমূহের তালিকা দেখলাম। আশা করব আপনারা আপনাদের কাছের সেবা কেন্দ্র সমূহে যেয়ে আরও তথ্যের জন্য যোগাযোগ করবেন। আর যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন এবং যাদের একটিমাত্র সন্তান আছে, তারা আইইউডি গ্রহণ করে পরিকল্পিত জীবনযাপন করবেন। দেখা হবে আগামী অনুষ্ঠানে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
আরো আছে আইউডি, চিন্তার কিছু নাই।
আরো আছে আইইউডি, চিন্তার কিছু নাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
implant গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে।
implant গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে। এসব সেবা নয় কো দূরে বিনামূল্যে ভাই, এসব সেবা নয় কো দূরে মূল্যবিহীন ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।